চিন্তাধারা এবং সঠিক পরিকল্পনা যদি আপনার ঠিক থাকে, সেক্ষেত্রে যে কোনো কাজ করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। অল্প সময়ে আপনি যদি ভালো টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে গরু পালনটা আপনার বেছে নিতে হবে। হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করুন। এইসব গরু পালন করে অনেকেই সফলতা অর্জন করেছে, আপনিও একটু চেষ্টা করে দেখুন। আর যদি আপনার অর্থ কম থাকে, সেক্ষেত্রে দেশি গাভী গরু দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। আস্তে আস্তে বংশ বিস্তার হবে, আপনি লাভবান হতে পারবেন। তবে আপনার নিজে খামারে সময় দিতে হবে। চিন্তাধারা এবং পরিকল্পনা যদি ঠিক থাকে, সেক্ষেত্রে অল্প সময়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই জগতে যারাই সফলতা অর্জন করেছে, কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং নিজের মেধা দিয়ে তারা সফলতা অর্জন করেছে। আপনিও পারবেন। আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা ঠিক থাকলে অল্প দিনেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আবু বকর সিদ্দিক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।